শাসক দল ক্ষিপ্ত হয়েছে, তারা বুঝতে পারছে যে হয়তোবা আসন এটা হাতছাড়া হয়ে গেছে, এই কারণে তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছে। ক্ষিপ্ত হয়ে ওইখানেই নানান রকম মন্তব্য করেছে। তারপরে গতকালকে আমাদের ক্যান্ডিডেট এবং আরো হ্যাঁ তার ভাই, হ্যাঁ খুড়াতো,
তার ভাই, তার ভাই। হ্যাঁ।
এরা মসজিদে নামাজ পড়তে গেছে শুক্রবার, শুক্রবারের নামাজ। এই নামাজ টামাজ পড়ে যখন চলে আসে মসজিদ থেকে, তখন রাস্তায় আমাদের প্রার্থী লিটন মিয়াকে আক্রমণ করে, রাস্তার মধ্যে ব্যাপক আক্রমণ। সেই আক্রমণের চিৎকার চেঁচামেচিতে লিটনের কাকি দৌড়ে এসে একে লিটনের উপরে জাপটে ধরে থাকে যাতে ওর উপরে আর আঘাত না পড়ে। তখন তারা লিটনের কাকির উপরও আঘাত করে, ব্যাপকভাবে আঘাত করে।
আর
এই তারপরে আরো ছোট ছোট ভাই যখন আসে, খুড়াতো ভাই, এই ছোট ভাইয়ের উপরও হাতে আঘাত করে। এইভাবে তাদেরকে সাংঘাতিকভাবে আঘাত প্রাপ্ত করেছে এবং বলছে যে এই পুলিং এজেন্ট যে ছিল সে এবং তার বাবা অর্থাৎ তার কাকা আরেকজন, হ্যাঁ, তাদেরকে পেলে একবার খুন করে ফেলা হবে। এইভাবে তারা নানান রকম এই সমস্ত হুমকি ধমকি দিচ্ছে। এই বিষয়ে হাসপাতালে।